নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা সকলেই জানেন যে গত নয়ই আগস্ট আরজিকর যে কাণ্ড ঘটেছিল, সেই কাণ্ড ঘটার পর তারপর তড়িঘড়ি তৎকালীন সিপি বিনীত গোয়েল তিনি কিন্তু আরজিকরে পৌঁছে গেছিলেন এবং সেখানে গিয়ে নির্যাতিতার নাম প্রকাশ্যে এনেছিলেন প্রথম এই বিনীত গোয়েল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যিনি আইনের রক্ষক তিনি কি করে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে সরাসরি নাম প্রকাশ করে দিলেন এবং একবার নয় একাধিকবার তার মুখ থেকে বেরোলো সেই নির্যাতিতার নাম। কেন এই ধরনের ঘটনা ঘটলো? এই নিয়ে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়েছিল বিনীত গোয়েলের বিরুদ্ধে এবং সেই মামলায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তারা কিন্তু শুনে যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্ট স্বেচ্ছায় এই পুরো ঘটনার মনিটরিং করার জন্য, তারা নিয়ে নেওয়ার জন্য, সুপ্রিম কোর্ট এই মামলাটিকে নিয়ে নেওয়ার জন্য কলকাতা হাইকোর্ট সেই সময় চুপ করে গেছিল, কোনো বাক্য ব্যয় আর করেননি। কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি বিস্তারিত যে আলোচনা হলো, শেষবারের যে হিয়ারিং, তাতে স্পষ্টত সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে কে বা কেউ যদি নাম প্রকাশ্যে এনে থাকে বা তার ছবি ব্যবহার করে রিলসে বলুন, যে কোনো জায়গায় বলুন, তাতে রাজ্য সরকার এ ব্যাপারে পদক্ষেপ করতে পারে। এ ব্যাপারে সুপ্রিম কোর্ট কিছু বলবে না, সুপ্রিম কোর্ট কোন রকম এই পার্টিকুলার বিষয়ে ইন্টারফেয়ার করবে না। এরপরেই কলকাতা হাইকোর্টে নির্যাতিতার হয়ে যে সমস্ত আইনজীবীরা যারা এই মামলাটি করেছিলেন, লড়ছেন যারা এই মামলায়, তারা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই নিয়ে মামলা করেন। তারা প্রকাশ্যে নিয়ে আসেন যে সুপ্রিম কোর্টের যে অর্ডার আছে তাতে কিন্তু এই মুহূর্তে আর কোনো বাধা থাকলো না, কলকাতা হাইকোর্ট এ বিষয়ে শুনতে পারবে এবং এ বিষয়ে রায় প্রদান করতে পারবে। এবং সেইখানেই দাঁড়িয়ে কিন্তু বিনীত গোয়েল একটা বড় ফ্যাসাদে পড়ে গেলেন। বিনীত গোয়েল ভেবেছিলেন যে মমতা ব্যানার্জি তাকে প্রমোশন দিলেন, ঠিক কথা, তিনি প্রমোশন পেয়ে অন্য পোস্টে চলে গেলেন, তিনি ভাব ভেবেছিলেন বেঁচে যাবেন, কিন্তু এইবার তিনি কিন্তু বাঁচতে পারবেন না। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই মামলাকে অ্যাকসেপ্ট করেছে এবং আগামী সোমবার দিনকে এই মামলার কিন্তু শুনানি আছে। অনেকে মনে করছেন, বিশেষ তো আইনজীবী মহল তারা মনে করছেন যে যেভাবে বিনীত গোয়েল বারবার করে প্রকাশ্যে নাম নিয়ে এসছেন নির্যাতিতার, তাতে তার দু বছর পর্যন্ত জেল হতে পারে। দর্শক, আমরা এর আগে বলেছিলাম যে স্বরাষ্ট্র দপ্তর তার বিরুদ্ধে নানান রকমের স্টেপ নেবেন, কিন্তু আমরা পরবর্তীকালে যেটা দেখলাম, স্বরাষ্ট্র দপ্তর মানে অমিত শাহ, ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর, যিনি প্রধান সেই স্বরাষ্ট্র দপ্তরের অমিত শাহ, সেই ব্যাপারে একেবারে আরজিকর কাণ্ড নিয়ে পুরো কিন্তু তিনি চুপ করে গেছেন, তিনি কিন্তু আর কোনো বাক্য ব্যয় করেননি। অনেকে বলছেন যে আইনি লড়াই যেহেতু চলছে, সুপ্রিম কোর্টে এই মামলা চলছে, সিবিআই তদন্ত করছে, তাই আগ বাড়িয়ে স্বরাষ্ট্র দপ্তর থেকে কোনো রকম প্রতিক্রিয়া দিতে চাইছেন না বা কোনো রকম স্টেপ নিতে চাইছেন না স্বরাষ্ট্র দপ্তর। কিন্তু প্রশ্ন হচ্ছে, একবারের জন্য হলেও তো বিনীত গোয়েলকে ডেকে জিজ্ঞাসাবাদ করা যেত, একবার হলেও তো তাকে শোকজ করা যেত যে কেন তিনি আগ বাড়িয়ে সুপ্রিম কোর্টের যেখানে রায় আছে, যেখানে কলকাতা হাইকোর্টে বিভিন্ন কোর্টের রায় আছে যে প্রকাশ্যে নাম বলা যাবে না, সেক্ষেত্রে তিনি একজন আইপিএস অফিসার হয়েও কি করে সেই নাম প্রকাশ্যে নিয়ে এলেন, এটা নিয়েও তো কিছু বলা যেত। কিন্তু কোনো ব্যাপারে কোনো রকম আমরা যেটা দেখলাম স্বরাষ্ট্র দপ্তর কিন্তু চুপ। যুক্তিদাতারা যারা, তারা নানান রকমের যুক্তি দেবেন, তাতে কিছু যায় আসে না, কিন্তু কলকাতা হাইকোর্ট তারা কিন্তু একেবারে মনিটরিং করেছেন, তারা বুঝতে পেরেছেন যে এই বিষয়টা কিন্তু গুরুতর অপরাধ করেছেন বিনীত গোয়েল। দর্শক, আমরা শুধু পার্টিকুলার যে তিনি নাম প্রকাশ্যে নিয়ে নিয়ে এসছেন এবং তার জন্য বিনীত গোয়েলের সাজা হবে, তাতে কিন্তু আমরা খুশি নই। একবারের জন্য কিন্তু এই বিষয়টা উঠছে না যে বিনীত গোয়েল যেভাবে সমস্ত বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, সেই ব্যাপারে আগামী কবে, মানে সেই ব্যাপারে কবে সিবিআই তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করছেন, কবে তাকে জেরা করবেন, সেই প্রশ্ন কিন্তু বারবার করে উঠছে। এবং আজকে সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, টালা থানার আরো চার পুলিশ আধিকারিককে ডাকা হচ্ছে, সিবিআই তারা ডাকছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য। এর আগেও তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু পুনরায় তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয়েছে, যেখানে একটি মাত্র মহিলাও আছেন এবং তিনজন পুরুষ আছেন। প্রশ্ন হচ্ছে, বিনীত গোয়েলের যে কর্মকাণ্ড তাতে কতগুলো প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে। যেমন ন তারিখে ঘটনার পর যে মোবাইল ফোনটি পেল না কেউ, সেই মোবাইলটি যখন সিবিআই আধিকারিকরা তদন্তে নামলেন, তারপরে মোবাইল ফোনটা সেইখান থেকেই পেলেন যেখানে ঘটনাস্থল থেকেই কিন্তু মোবাইল ফোনটা উদ্ধার হলো। তাহলে মোবাইল ফোনটা কি সেখানে ছিল না, নাকি পরে এনে সেখানে রাখা হয়েছে তার পুরো বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, পুরো বিষয়বস্তুটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য? এরকম নানান প্রশ্ন চিহ্ন কিন্তু উঠে আসছে। উঠে আসছে যে যেভাবে সিবিআই আধিকারিকরা কোর্টে জানাচ্ছেন যে বিভিন্ন লোক এই সেমিনার রুমে প্রবেশ করেছিল, তার ফলে কি হলো, যে পদচিহ্ন ধরে তারা এই যে পুরো বিষয়টার উপরে তদন্ত চালাতো, সেখানে কিন্তু একটা ব্যাঘাত তৈরি হচ্ছে। তারা সেই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে খুব বেগ পেতে হচ্ছে। এরপরে যেটা হচ্ছে প্রশ্ন, যে ফুটেজ নিয়ে, যেখানে রাজ্য সরকার বলছে তিন ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে, সেখানে সিবিআই বলছে যে মাত্র সাতাশ মিনিটের ফুটেজ পাওয়া গেছে, তাহলে এই ফুটেজ কোথায় গেল? এই ধরনের বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু বিনীত গোয়েলই একমাত্র দিতে পারবে এবং বিনীত গোয়েলকে ডেকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে। তো কলকাতা হাইকোর্টে সব থেকে বড় খবর যেটা হচ্ছে, আগামী সোমবার দিনকে বিনীত গোয়েলকে নিয়ে যে মামলা, জনস্বার্থ মামলা, সেই মামলার শুনানি আছে এবং এই মামলায় সুপ্রিম কোর্টের কোনো এখতিয়ার থাকছে না, সুপ্রিম কোর্টের কোনো রকম মনিটরিং থাকছে না। তার কারণ হলো সুপ্রিম কোর্ট স্পষ্টত বলে দিয়েছে যেটা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, এই মামলা নিয়ে তাদের কোনো দেখার কোনো বিষয়বস্তু নেই। সুতরাং আগামী সোমবার দিন কিন্তু বিনীত গোয়েল যথেষ্ট চাপে পড়ছেন এবং আমরা জানি না যে তার দু বছরের জেল সত্যি সত্যি হবে কিনা, বা এই ঘটনায় যখন সূত্রপাত হবে, এই ঘটনা নিয়ে যখন আর্গুমেন্ট হবে কোর্টে, তখন আরো কোনো কিছু চলে আসে কিনা, সেই দিকে আমরা অবশ্যই চোখ রাখবো। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।